এবারে বক্তব্য রাখছেন অনিক হাসান।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আবুল বাশার স্যারকে। আমি দীর্ঘ প্রায় তিন বছর থেকে অহিংসের সাথে জড়িত আছি এবং ধীরে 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 যখন ঢাকা আসি, শুনি, জানি, হয়তো প্রথম অবস্থায় কেউ সাড়া দেয়নি, কেউ সাড়া দেয়নি, আমরা যে ডাকছি কেউ সাড়া দেয়নি, আমাদের পিছনে ফর্ম দিয়ে আসছি, কথা বলছি, অনেকজনে বলছে যে ভুয়া ফালতু, অনেক কিছু বলছি, তারপরও আমরা কিন্তু থেমে থেকে নেই। প্রতি মুহূর্তে ঢাকা আসছি, শুনছি, আবার ইউটিউব দেখছি, দেখে আগে নিজে বিশ্বাস করছি যে আসলে এটা জনগণের কল্যাণে আসতেছে। আমাদের দিয়ে যে আমরা সংগ্রাম করে যদি জনগণের হক আদায় পূরণ করে দিতে পারি, তাহলে অবশ্যই আমরা কেন এই কাজটা করব না? জামাক দিয়ে হয় অবশ্যই হোক, দেশের জন্য নড়ি দেখি। এইভাবে শুরু ধীরে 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 আজকে আমি হয়তো আজকে গাইবান্ধা জেলায় বিরাশিটি ইউনিয়নের মধ্যে বিরাশিটি ইউনিয়নের লোক আছে আমার কাছে, কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়েছে পনেরোটা ইউনিয়ন। মোটামুটি আমার মাঝে হয়তো নয় দশটা ইউনিয়নের লিডাররা শুধু আছে। ইনশাল্লাহ তাদের অনেক সাড়া পেয়েছি এবং তারা আমার পাশে সবসময় থাকছে। আমি হয়তো ডাকছি, তারা চলে আসছে। এই একটা ভালোবাসা, এতটাই ভালোবাসে যে আমাকে, আমি তাদেরকে মানে সাথে পাইছি। আমি চাচ্ছি তাদেরকে নিয়ে সামনের দিনগুলো যেন ভালোভাবে কাটাইতে পারি। তে সেই জন্যে আমি চাই হয়তো আমাদের বিরাশিটি ইউনিয়নের মধ্যে পনেরো ষোলোটা ইউনিয়ন কমপ্লিট হয়েছে এবং বাকি যে বিরাশিটি ইউনিয়ন কমপ্লিট হয় নাই, ইনশাল্লাহ আমাদের ডিসেম্বরের মধ্যে একটা পরিস্থিতি গ্রহণ করব আমরা, এই পাঁচ ছয় মাসের মধ্যে একটা পরিস্থিতি গ্রহণ করব। সেই ক্ষেত্রে আমরা চাই যে গাইবান্ধা জেলায় বিরাশিটি ইউনিয়নের এমন কোন ইউনিয়ন যেন না থাকে দুই তিন মাসের মধ্যে সবাই মিলে কমপ্লিট করার। আমরা চাই খালি গাইবান্ধা জেলায় না, আমি রাজীবপুরও ফর্ম পাঠিয়ে দিছি, রাজীবপুরের মধ্যে এখনো যায় নাই, ওখান থেকেও আমি ইউনিয়ন কমিটি করতেছি, ওখান থেকেও চলে আসবে। তাহলে আমরা যদি আমরা গাইবান্ধা আছি, আমরা সারা বাংলাদেশে কাজ করতে পারি। আমাদের লোক আছে, আমরা ফর্ম পাঠাই দেবো, হোয়াটসঅ্যাপে ফর্ম পাঠিয়ে দেবো, ওরা ওখান থেকে কমিটি করবে। হ্যাঁ, আমাকে প্রায় কয়েকটা জেলা থেকে ফোন দেয় যে ভাই কিভাবে পূরণ করব, কিভাবে গঠন করব, আমরা তো সবই জানি। এইভাবে আমরা যদি সবাইকে ওইভাবে বলি, তার দ্রুত আমাদের ফর্মটা কমপ্লিট হচ্ছে। আর যখন ইউনিয়ন কমিটি কমিটিটা কমপ্লিট হয়ে যাবে, আমাদের এক কোটি আশি লক্ষ মানুষের আবেদন ফর্মও খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাচ্ছে। তো সেই আশায় লক্ষ্যই আমরা যাতে আগে আমার জেলা কমপ্লিট করি। কথা হলো আমি আমি জানি যে আমারটাই কমপ্লিট করতে হবে আগে, আমারটা কমপ্লিট করলে হয়তো সব কমপ্লিট।
আমাদের এই লক্ষ্যে আগাইতে হবে। হয়তো ভাবছি যে অমুক জানে করলো না কেন, সেটার দিক দিয়ে না, আমার জেলা আগে কমপ্লিট করতে হবে, আমার বিরাশিটি ইউনিয়ন কমপ্লিট করতে হবে, আগে আমারটা কমপ্লিট করবো, এরপরে ধরবো। কিন্তু হ্যাঁ, আমরা আসলে আমাদের অনেকগুলো কর্মী আছে, মাঝে মাঝে অনেকগুলো কর্মী হারে গেছে, ছিল হয়তো কষ্ট, তারা নিজের থেকেই খরচ করে। আজকে হয়তো এই যে ফর্মটাও তাদের নিজের টাকাতে ফটোকপি করে, এটা আমাকে অনেকজনে প্রশ্ন করে, হয়তো আপনাকে মনে অফিস থেকে কিছু দেয়, আসলে না, এটা আসলে আমাদের নিজের পক্ষ থেকে। এই যে আমরা সবাই নিজ নিজ গাড়ি খরচ দিয়ে আমরা ঢাকা শহরে আসছি, এটা আমাদের নিজের খরচা দিয়ে আমরা কোনো এসে এসেছি এখানে। এবং এই যে ফটোকপি যতগুলো আমার ওখানে পরে কুরিয়ান সার্ভিস যা আছে যাবতীয় যা আছে সব আমি করি কিন্তু ওখান থেকে। দেখা যাচ্ছে যে হলো এই যে আমরা সবাই মিলে এই ফটোকপিগুলো করে নিজের টাকা দিয়ে, এটা যদি আমরা যদি অহিংসর আমাদের কাছ থেকে যদি যায় তাহলে আমরা একভাবে এতগুলো লোককে আমরা দিতে পারবো না। সবাই মিলে আট পাঁচটা দশটা করে ফটোকপি করলে কিন্তু সবার অল্পতে হয়ে যায়। আমরা এইভাবে সবার মাঝে আমরা একজনকে দেবো, একটা পরিবারে একটা ফর্ম দিয়ে আসবো তাদেরকে যে আপনি বিশ জনের লিস্ট নিয়ে আসি আমাকে দিবেন, আমাদের কষ্টটা কমে গেল, এভাবে হাঁটি হাঁটি যেতে হচ্ছে না, একজনকে দিয়ে আসবো তারা বিশ জনকে তৈরি করে আনিয়ে দেবে আমাদের। এইভাবে আমরা যেন কাজ করি এবং খুব শীঘ্রই আমরা যেন কমিটিটা কমপ্লিট করতে পারি গাইবান্ধা জেলার বিরাশিটি ইউনিয়ন। আপনাদের নিয়ে আমি ইনশাল্লাহ চাচ্ছি যে দুই তিন মাসের মধ্যে যাতে কমিটিটা কমপ্লিট হয়ে যায়। এই বলে আর বেশি কিছু বলবো না, আমি এখানেই বক্তব্য আমার বক্তব্য শেষ করতেছি। সবাই
আচ্ছা, শেষ করার আগে আমি একটা প্রশ্ন করে রাখতে চাই। গাইবান্ধা জেলার থেকে আপনার মাধ্যমে এখানে কত আবেদন এসেছে,
স্যার, গত আমার গততে এক এক লক্ষ প্লাস, আর আজকে আমি আবেদন দিছি ছাব্বিশ ছাব্বিশশো ষাট
হাতে কত আছে?
ছাব্বিশশো ষাট হাতে, হ্যাঁ হাতে হাতে এখনো আমার প্রায় ছয় থেকে সাত হাজার ফর্ম আছে এখনো হাতে আছে। আমি গাইবান্ধা থেকে অনেক সাড়া পেয়েছি, শুধু আমাদের এখন ইউনিয়নটা কমপ্লিট করতে হবে, আপনাদের নিয়ে আমাদের কাজটা করতে হবে। এই জন্যে আজকে স্যারের মুখ থেকে শুনবেন আমরা আগামী কিভাবে আমরা প্রস্তুতি নেব, কিভাবে কি করব, আমরা শোনার জন্য এসেছি, কিন্তু আমরা শুনে অবশ্যই যাব। যে আমি এই বলে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, স্যারেরাও আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।